রঙিন তৃণমূল প্রার্থী, ওনার রঙিন শব্দটা খুব গুরুত্বপূর্ণ, কোট আনকোটের মধ্যে রাখবেন, খোঁজ নিয়ে নেবেন, তাহলে প্রসুন ব্যানার্জি সম্পর্কে জানতে পারবেন।
তো বলবেন প্রসুন ব্যানার্জি খেলতে এসছে, বুটের দপদপানি AK-47 SLR দিয়ে কিছু লাভ নেই। প্যারামিলিটারি যদি ভয় দেখায়, আমার নাম প্রসুন ব্যানার্জি, मैं हूं না।
না, ওনার সামনে একটু একটা বিশেষণ যোগ করা উচিত, উত্তর মালদার রঙিন তৃণমূল প্রার্থী। ওনার রঙিন শব্দটা খুব গুরুত্বপূর্ণ, কোট আনকোটের মধ্যে রাখবেন, খোঁজ নিয়ে নেবেন, তাহলে প্রসুন ব্যানার্জি সম্পর্কে জানতে পারবেন। বিষয় হচ্ছে উনি মাঝখানে পুলিশ কর্তা ছিলেন, আইপিএস বলেন নিজেকে, প্রমোটেড আইপিএস বলা উচিত। তারপরে উনি নাটক সিরিয়ালে অভিনয় শুরু করলেন। এখন ওই অভিনয়ের জগৎ থেকে বেরোতে পারছেন না, ভাবছেন এখনও বুঝি নাটকের হিরো আছেন। সেন্ট্রাল বাহিনীর সামনে হিরোগিরি করতে গেলে সেন্ট্রাল বাহিনী ওনাকেও বুঝিয়ে দেবে।
সুকান্তদা, কমিশনের কড়া নির্দেশিকা, কিন্তু তারপরে দেখা গেল যখনই প্রচার শুরু হচ্ছে হুমকি, ব্যক্তি আক্রমণ, নির্বাচনী আচরণবিধি ভঙ্গের একটা অভিযোগ উঠেই আসছে রাজ্যে।
তৃণমূল Congress তো নির্বাচন কমিশনকে ধর্তব্যের মধ্যেই আনে না।
একটা সময় দেখা গিয়েছিল যে পঞ্চায়েত ভোটের পর vote পরবর্তী হিংসার বিরুদ্ধে সরব হওয়া BJP নেতা সুনীল সিং, তার বাড়ি বুলডোজারকে রীতিমতো গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। আর এবারে তো মেয়রের পাড়াতে, তার পাড়াতে অবৈধ নির্মাণ, সেই নির্মাণ ভেঙে পড়ে বিপত্তি, কি বলবেন?
এই তো গোটা কলকাতাকে এইভাবে অবৈধ নির্মাণের যে টেন্ডার, সেটা তৃণমূল নেতারা দিয়ে রেখেছে। তৃণমূল নেতারা কী করবে? প্রতি স্কোয়ার ফিটে তো তারা পয়সা নেয়। তো প্রতি স্কোয়ার ফিটে যদি আপনি টাকা নেন, আপনার মেরুদণ্ডে জোর থাকবে এর বিরুদ্ধে প্রতিবাদ করার? আজকে ভাঙছে, 30 বছর পর আরও প্রচুর বাড়ি ভাঙবে। এখন একটা দুটো করে ভাঙছে। আপনি উত্তর কলকাতা যান, দক্ষিণ কলকাতা যান, চেতলাতে যান, কোথায় যাবেন? কোন জায়গা নেই যেখানে স্কোয়ার ফিটে কাউন্সিলররা টাকা নেয়নি। প্রত্যেক কাউন্সিলরকে স্কোয়ার ফিট কাউন্সিলর বলা হয়। এক একজন কাউন্সিলরের সম্পত্তি দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এক কাউন্সিলর তো পিডাব্লিউডির জায়গা দখল করে বাইপাস ধাবা বানিয়ে বসে আছে, জায়গাটাই অবৈধ, সরকারি জায়গা। এই তো কাউন্সিলর তৃণমূল Congress এর।
সুকান্তদা, তৃণমূল বলছে BJP নাকি আর প্রার্থী খুঁজে পাচ্ছে না, তাই দ্বিতীয় তালিকাতেও বাংলার কোনো প্রার্থীর নাম নেই, তৃতীয় তালিকা প্রকাশ হচ্ছে না। আজ দিল্লিতে বৈঠক রয়েছে, প্রার্থী তালিকা কি আজ ঠিক হবে?
দেখুন, আমাদের হচ্ছে সর্বভারতীয় দল। এবার সমস্যা হচ্ছে কি বলুন তো, মৌমাছি মাঝে মাঝে নিজেকে পাখি মনে করে, তারা তো মুশকিল। তৃণমূল Congress একটা রিজিওনাল দল, একজনই নেত্রী, সঙ্গে হাফখানা একজন নেতা আছে। তো তারা ঘরে বসে, পরিবার, পারিবারিক পার্টি, পরিবারের লোকেদের সাথে আলোচনা করে নেয় কাকে কাকে প্রার্থী করবে, হয়ে যাবে। আমাদের তো তা না, আমাদের রাজ্য থেকে নাম যাবে, কেন্দ্রের টিম আছে, তারা বসবে, এবং সব শেষে মাননীয় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে একটা বৈঠক হয়, যেখানে আপনারা জানেন পার্লামেন্টারি বোর্ড বসে। তো আজকে সব এই সমস্ত কিছু এই প্রসিডিওরের মাধ্যমে আমরা এই এমার্জেন্সি হোক বা যেই হোক, আমরা থ্রু এই প্রসিডিওর আমরা কাজ করি, তার বাইরে কাজ করি না।
সুকান্তদা, লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ হয়ে গেছে, রাজ্যে কেন্দ্রীয় বাহিনী চলে এসছে, তারপরও সন্দেশখালীতে এখনো উত্তপ্ত রয়েছে সন্দেশখালী।
দেখুন, কেন্দ্রীয় বাহিনী এখনও পুরোদমে এসে পৌঁছয়নি, আরও দ্রুত কেন্দ্রীয় বাহিনী নামানো উচিত। অলরেডি রাজ্যে তিনখানা পোস্ট প্রিপোল ভায়োলেন্সের ঘটনা ঘটে গেছে, তার মধ্যে একটি আমার কনস্টিটিউয়েন্সিতে। রাজ্য সভাপতির কনস্টিটিউয়েন্সিও যদি ছাড় না পায়, সাতখানা সেলাই পড়েছে, উল্টে যে মার খেয়েছে হসপিটালাইজ, তার বাবাকে পুলিশ অ্যারেস্ট করেছে। এই ধরনের প্রশাসন যদি থাকে তা কী করা? এরপর তো আমাদের প্রশাসনের সাথে মারামারি করতে হবে, তাছাড়া তো উপায় নেই।
সুকান্তদা,
ভোটের আগেই যে এই ধরনের হিংসা, কি বলবেন এটা নিয়ে?
না না, তৃণমূল Congress জানে তো জনগণের সমর্থন নেই, ভয় পাইয়ে বিভিন্ন এলাকায় এলাকায় রাত্রিবেলা করে বাইক বাহিনী ঘুরে বেড়াচ্ছে। আমার এলাকাতে আমি বলছি, অন্যগুলো ছেড়েই দিন। তো বাইক বাহিনী দিয়ে ভয় পাওয়ানোর চেষ্টা করছে। মানুষ যেদিন সুযোগ পাবে এদেরকে ধরে এমন ব্যবস্থা করবে, তবে সেদিন বুঝতে পারবেন।
সন্দেশখালীর সংখ্যালঘু মানুষরা বলছেন এতদিন তাদের শুধু ব্যবহারই করা হয়েছিল vote ব্যাংক হিসাবে। কি
গোটা পশ্চিমবঙ্গে ব্যবহার হয়, সেই জন্য তো এই অবস্থা। আজকে কজন ডাক্তার সংখ্যালঘু পরিবার থেকে এসছে, কজন ইঞ্জিনিয়ার আসে, তাদেরকে vote ব্যাংকের পলিটিক্সে ইউজ করা হয়। আপনাকে ঠিক করতে হবে, মানুষ হিসেবে ব্যবহৃত হবেন না ভোটার হিসেবে বিক্রি হবেন। মানুষ হন, ভোটার হতে হবে না।
সুকান্তদা, কমিশনের নির্দেশিকা।
আপনার দিল্লি সফর নিয়ে কি বলবেন আজকে হঠাৎ?
না, আজকে বৈঠক আছে, বৈঠক আমাদের প্রার্থী যে ঠিক হয় এবং অন্যান্য যে নির্বাচন সংক্রান্ত বিষয় আছে সেই নিয়ে বৈঠক আছে, করে আবার ফিরে আসবো, আমি নিজের এলাকায় চলে যাবো।